কিরে ছোট ভাই, কি করস?
এই তো বয়ে রইছি।
এই পাতাটা ডইলে দেখতো পাউডার হয় কিনা। তোমারে কইছি না তো তোমার ছোট ভাই গাঞ্জা খায়, দেখছো?
কুত্তা আজকে খালি বাইতায় আমার জমির মধ্যে মুততে বইছ, খালি ইটা লাগলো না রে তোর আরেকবার পায়ালে।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কার চিপায়।
আর ঘরে হালা তুই আবার আগ দিয়ে বুঝছ।
Run.
ও চাচা, চাচা,
কি হয়েছে বলো?
তোমার কাছে কি চাচা 300 টাকা নেই?
হ্যাঁ আছে, কেন?
তুমি কি তোমার মেয়েকে 300 টাকা ফ্লাক্সি লোড করে দিতে পারো না? প্রতি মাসে ফ্লাক্সি লোড আমার করে দেওয়া লাগে।
ওরে ছেলে মজা মারবা তুমি, আর রিচার্জ করে দেবো আমি।
বন্ধু একটা কথা জানোস কি, তোরে না আমার একটা বউর মতো দেখা যায়।
বেটা হুদা হুদি ফেসাল ফারস, একটা কান ফাঁসা থাপড় দিম।
আল্লাহ কত ধরন দি একরকম। বন্ধু জানোস আমার জাতীয় মাছ কি?
কি দেখছো শালাই কয় কি, এই শহরে আমি কাকরোলে সহবাস করি।
পাঙ্গাস। কিরে ভাই, বিয়া শাদি করবি না? না বিয়া শাদি হয় না?
আমার বিয়ে হইতাছে না, আমার মতন পোলা পাওয়ার কোনো মায়ের যোগ্যতাই হয় নাই বেটা। আরে কোনো মায়ে আমার পাত্তা দেয় না।
ও ভাই, বিয়া করতে হইলে কয় লাখ টাকা লাগবো?
হ্যাঁ 3 লাখ টাকা লাগবো।
এই না 2 লাখ টাকা।
কি খাইছ?
কি খাইতাম?
কি খাইছি মানে?